বর্তমানে প্রচুর নার্সারিতে অনেক অ্যাডভান্স গাছ করে, যার ফলস্বরূপ এই সময় প্রচুর পিটুনিয়া হোক, অনেক শীতকালীন গাছ হোক, দেনথাস হোক, ফুল ধরা গাছ নার্সারিতে অ্যাভেলেবেল। মানুষকে জাস্ট লোভ দেখানো আর যেন ফুল ধরা গাছ ক্রয় করে এবং যাতে গাছগুলির দাম ঠিকঠাকভাবে বেশি নিতে পারে এবং নার্সারি মালিকদের প্রচুর প্রফিট। এবার আপনার মাথায় আসতে পারে যে আমি চারা গাছ ক্রয় করতে গিয়ে ফুল ধরা গাছ ক্রয় করবো কিনা, এই বিষয়টা কিন্তু অনেকের মধ্যে থাকে। দেখুন, গাছ দু রকমের রয়েছে, একটা হচ্ছে ফুল ধরা গাছ রয়েছে, একটা হচ্ছে এমনি গাছ রয়েছে। ফুল ধরা যে সমস্ত গাছগুলি যে তার মধ্যে বেশি পাবেন যেটা পিটুনিয়া পাবেন, দেনথাস পাবেন, ভারবেনা পাবেন, ঠিক আছে। এই সমস্ত শক্ত টাইপের যে সমস্ত গাছগুলি হয়ে থাকে, যে গাছগুলো অনেক আগে থেকে করা যায়, সে সমস্ত গাছগুলি আপনি পেয়ে যাবেন। এই সময় এসে ফুল ফোটা গাছ আপনি পেয়ে যাবেন। তবে এই সমস্ত গাছগুলিতে যে ফুল ফোটা গাছগুলি আপনি ক্রয় করার চিন্তা ভাবনা করছেন, এই সমস্ত গাছগুলির মধ্যে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি খুব একটা বেশি প্রভাব থাকবে না, কারণ সমস্ত কিছু কিন্তু নার্সারির লোকরাই রেডি করে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে এই সমস্ত গাছগুলির বয়সটা চিন্তা করবেন, এদের সঠিক বয়সে যতটা গ্রোথ হওয়ার কথা কিন্তু এই সমস্ত গাছগুলি হয় না, কারণ এই সমস্ত গাছগুলো অনেকটা গরমকাল কিন্তু উতরিয়ে এসে এই সময় এসে ফুল ফোটে। তাই এই সমস্ত গাছগুলি একদম ভুল করেও ক্রয় করবেন না, কারণ এটা আপনার ছাদ বাগানে এসে লং টার্ম শীতকাল টিকবে কিনা সেটা নিয়ে একটা সম্ভাবনা থাকবে, কারণ একটা নির্দিষ্ট গাছের কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকে, কতটা টাইম তারা বেঁচে থাকবে। তাই এই সময় এসে ফুল ধরা গাছ একদমই নয়, আপনারা যতটা পারবেন চারা গাছ ক্রয় করবেন। সবসময় ছোট চারা নেওয়ার চেষ্টা করবেন, একদম পারফেক্ট সঠিক মানে সলিড চারা নেওয়ার চেষ্টা করুন, যে গাছটা একদম সুস্থ সবল গাছ থাকবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। থামপটে চারা নেওয়ার চেষ্টা করুন। কেন প্যাকেটের গাছ আপনি নিতে যাবেন বেশি দাম দিয়ে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দাম নিয়ে নেবেন, যেখানটা আপনি দশ টাকা পনেরো টাকাতে একটা চারা পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ চেষ্টা করবেন আপনি যে গাছগুলিকে একেবারে আপনার ইয়েভাবে না নিয়ে, প্যাকেটের চারা না নিয়ে বা ফুল ধরা গাছ না নিয়ে আপনি সবসময় ছোট চারা নেওয়ার। ফুল ধরা গাছে আরেকটি সমস্যা বলি, যে সমস্ত মিডিয়াতে এই সমস্ত গাছগুলি থাকে সে সমস্ত মিডিয়ার গাছগুলি আপনার বাড়িতে আসলে খুব একটা বেশি দিন সার্ভাইভ করবে না। তারা যে পরিবেশে রাখে সেই পরিবেশটা আপনার বাড়িতে এসে নাও পেতে পারে। আপনি তো দু চার দিন তো পিটুনিয়ার দেখলেন ফুল হচ্ছে, আপনি গাছের গোড়ায় জল বেশি দিতে গিয়ে গাছের গোড়ায় পচিয়ে দিতে পারেন। তাই এই বিষয়গুলিকে খেয়াল রাখে আপনাদের সবসময় সবসময় লোভে পড়ে নাই, গাছগুলিকে সঠিকভাবে নিজে হাতে তৈরি করার চেষ্টা করুন। নিজে কিভাবে বাড়িতে নিজে মিডিয়া তৈরি করে ছোট্ট একটা চারা গাছকে জল দিয়ে ধীরে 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 বড় করবেন, ফুল ফোটাবেন, সেটার যে একটা আনন্দ সেটা আলাদা রকমের। আর একটা আনন্দ আপনি ক্রয় করে নিয়ে এসে বাড়িতে লাগবেন সেটা কিন্তু একরকম। তাই সবসময় চেষ্টা করুন ছোট চারা গাছ, এখনো অনেক সময় রয়েছে চারা লাগানোর, তাই চারা গাছটি ক্রয় করার চেষ্টা করুন। যে সমস্ত চারা গাছগুলি ছোট ছোট রয়েছে, সে সমস্ত থামপটে রয়েছে কম দামে, সেগুলি ক্রয় করার চেষ্টা করুন। বড় বড় প্যাকেটে যে সমস্ত গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, এই সমস্ত গাছগুলির বয়সও কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে। তাই এই সময় সে প্যাকেটিং চারা নয়, বীজ থেকে সদ্য বেরিয়ে আসা চারাগুলিকে নেওয়ার চেষ্টা করুন। সেই চারাগুলি কিন্তু বেড়ে ওঠার জন্য পরে তার অনেকটা সময় রয়েছে এবং বেড়ে ওঠার তার শক্তিটা তার ভেতর রয়েছে। আর যে সমস্ত গাছগুলো আপনারা দেখবেন প্যাকেটিং এর মধ্যে ফুল ফুটে গেছে, সেই সমস্ত গাছগুলো কিন্তু বেড়ে ওঠার শক্তিটা শেষ, তারা অলরেডি ফুল ফোটার টাইমে চলে এসছে, মানে এদের এন্ড চলে এসছে। তাই এই সমস্ত গাছগুলি না নিয়ে আমার মনে হয় সবচেয়ে বেশ চারা গাছ কেন, যেহেতু এখন অনেক সময় রয়েছে। আর যদি ফুল ধরা গাছ কিনতে হয়, আমি যে জানুয়ারি মাসের শেষের দিকে গিয়ে কিনবো, এখন কেন কেনার এত হুড়পাড় লেগে গেছে। তাই এগুলিকে একটু বুঝে চলুন। তার সঙ্গে সঙ্গে ফুল ধরা গাছে যে লোভনীয় বিষয়টা থাকে, প্রচুর দাম নিয়ে নেয় এই সমস্ত গাছগুলো। একটা পিটুনিয়া ফুল ধরা গাছ নিতে গেলে হয়তো আপনার কাছ থেকে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত ঠেলে দিতে পারে, এরকমভাবে দাম নিতে পারে। এটা সম্পূর্ণ তাদের একটা বিজনেস পলিসি, তারা তাদের মতো করে করবে, আপনি আপনার মতো করে ভাবুন এবং আপনি আপনার ছোট চারা ক্রয় করুন এবং ছোট চারা ক্রয় করে বাড়িতে এনে একটা সুন্দর বাগান তৈরি করার চেষ্টা করুন। দেখুন, বাগান একটা সম্পূর্ণ তৈরি করুন আপনি আপনার মন মতো করে। গাছটা বড় গাছ ক্রয় করবেন কেন? কারণ গাছটাকে আপনি তৈরি করুন। সে যে টাইমের মধ্যে ওই গাছটিকে দুটো ফুল ফুটিয়েছে, আপনি একই সময় দিয়ে সেই গাছটির মধ্যে আরও অনেক হাজারটা ফুল ফোটাতে পারবেন এবং অনেকটা বেশি। সঠিক সময়ে সঠিক গাছ লাগান, তাহলেই দেখবেন অনেকটা বেশি পরিমাণ ফুল পাবেন। আর সঠিক চারা গাছ লাগানোর চেষ্টা করুন। আর অযথা ফুল দেখে বড় গাছ নেওয়ার কোনো মানে হয় না। যদি একটি বড় গাছ মারা যায়, তাহলে আপনি সেই বড় গাছের টাকা দিয়ে কিন্তু দু তিনটে ছোট গাছ কিনতে পারতেন, তাহলে কিন্তু আপনার একটা গাছে অনেকটা টাকা নষ্ট হয়ে যাবে। সেখানে ব্যয়েরও ব্যাপার থাকে একটা। একজন নতুন বাগানের ক্ষেত্রে এত টাকা ব্যয় করা একটা অনেকটাই কষ্টকর ব্যাপার। তাই সবসময় ছোট চারার চেষ্টা করুন। আর সময় আছে তো, আরও অনেকটা সময় আছে, আরও চারার দাম অনেক কমে যাবে। এখন তো সবাই শুরু, তাই চারার দাম অনেক বেশি। এখন পিটুনিয়া হয়তো পনেরো টাকা বিশ টাকা করে নিতে পারে, পরে দেখবেন এই চারাটা আপনি দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন, আর অনেক কোয়ালিটি চারা পাবেন। তো একটু ওয়েট করুন, এখনো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে চারা ক্রয় করার ক্ষেত্রে যে একটু ওয়েট করুন। আমি আগেও বলছিলাম অক্টোবর মাসের পনেরো তারিখটা পার হোক, ঠান্ডা ঠান্ডা একটু ভাবটা আসুক। নভেম্বর মাস পুরোটাই তো চারা লাগানোর সময় রয়েই গেছে, তার সঙ্গে একটা long term forty five days আমরা পাচ্ছি শীতকালীন চারা লাগানোর। তাই অত হুটপাট করার কোনো কিছু নেই। ফুল ধরা গাছের দিকে এখনই ফিরবেন না, গাছ নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বাড়বে, এই সমস্ত গাছের গ্রোথগুলো অনেকটাই কমবে। তো সঠিকভাবে সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে একদম সঠিক তথ্যই বলবো আপনাদেরকে, আপনাদের যেটাতে ভালো হবে সেটাই সবসময় আমরা বলবো। তো আর কিছু বলার নেই। যারা চারা গাছ ক্রয় করছেন ছোট চারা গাছ ক্রয় করুন, আর এখনও যারা চারা গাছ ক্রয় করছেন সবসময় চেষ্টা করবেন বৃষ্টির জল থেকে একটু রক্ষা করার, তাহলে কিন্তু বেশ ভালো থাকবে। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।